হ্যালো ফ্রেন্ডস, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার ঠাকুর জামাই এসেছে বিশ্বকাপ জয় করে। তো শ্বশুরবাড়িতে আসার পর তার শাশুড়ি মা বরণ করে নিয়েছে, দেখেছো কেক কেটেছি। এখন আরও একটা কেক আনা হয়েছে যেটা আমার পরিবারের তরফ থেকে অভ্যর্থনা জানানোর জন্য। এরপর আরও গ্রামবাসীরা রয়েছে, সবাই আমার ঠাকুর জামাইকে অভ্যর্থনা জানানোর জন্য এসেছে এবং জমায়েত হয়েছে। বন্ধুরা তোমরা সঙ্গে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর হাওড়া সংবাদ মাধ্যম এসেছে, বিভিন্ন রকম প্রশ্ন করছে, অভ্যর্থনা জানাচ্ছে। তো তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, এটাই বলার ছিল। তো দ্বিতীয় পার্টে এসেছি। আসলে এতটাই আনন্দের একটা সংবাদ যে কি বলবো, ভাগ করে তো নিতে ইচ্ছেই করে, তাই না? আর গোটা দেশবাসী তো জানোই ইন্ডিয়ান ক্রিকেট টিমের কত বড় ভক্ত। তো 2024-এ T20 cricket match বিশ্বকাপ জয় করে আমার ঠাকুর জামাই দেশে ফিরেছে, সেটা তোমাদের সঙ্গে ভাগ করে নেব না?
সবাইকে স্বাগত জানাই এবং সেই সঙ্গে স্বাগত জানাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে জন্য নাম মুখে উঠেছে দয়ানন্দ স্যারের। তো আমরা এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছি অনন্তপুর মধ্যপাড়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। উনি আমাদের শ্যামপুরের গর্ব। আমরা শ্যামপুর হাওড়াবাসী এবং হাওড়া দর্পণের তরফ থেকে ম্যাডামকে আমি আসতে অনুরোধ করব। তৈরি হয়েছে দয়ানন্দন স্যারের সঙ্গে ম্যাডামের জন্য। তো ম্যাডামকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো, সবাইকে স্বাগত জানাবো।
পিয়ালি মাঝিটা কি একটু ক্লিয়ার করে বলুন, কে পিয়ালি মাঝি চেনেন?
এই যে আমাদের মাঝে
পিয়ালি মাঝির পরিচয়টা একটু ক্লিয়ার করে বলুন।
আমি ম্যাডামকে অনুরোধ করব নিজের পরিচয়টা দেওয়ার। তো ম্যাডাম, কতদিন আগে বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছেন আপনি? এক বছর। এক বছর নিয়ে আমরা শ্যামপুর হাওড়াবাসীর যে ক্রিয়াকর্মগুলো রয়েছে সেগুলো আমি করার জন্য অনুরোধ করব। আমি উপস্থিত হয়েছি এবং দয়ানন্দ স্যারকে উত্তরীয় পড়িয়ে সম্বর্ধনা জ্ঞাপন করব। আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। এই মুহূর্তে আমরা শ্যামপুর হাওড়াবাসী গ্রুপের তরফ থেকে অর্পণ দাস গ্রুপ অ্যাডমিন এবং সুজিত মাঝি
যাও দিদি, যাও দিদি, নিয়ে
ওনাদের কিছু ক্ষুদ্র প্রয়াস এখানে রয়েছে, সেটা উপস্থাপন করার জন্য অনুরোধ করব।
বের করো, নিয়ে গিয়ে বের করো।
চলো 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 দিদি।
ওই তো ওটা আচ্ছা, টেবিলে রাখ, টেবিলে রাখ।
এখন আমার দুই ছেলে ফুল দিয়ে অভিনন্দন জানিয়ে নিচ্ছে দয়ানন্দকে। আর সত্যি বলতে কি ভীষণই গর্ব হচ্ছে যে ইন্ডিয়ান ক্রিকেট টিমের একজন সদস্যকে আমরা এতটা কাছ থেকে দেখতে পাচ্ছি এবং তাকে অভিনন্দন জানাতে পারছি। আর সেটা সম্ভব হয়েছে ওই যে আমার ননদিনী পিয়ালি, ওর জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর ওরা যেন খুব ভালো থাকে, সুখে থাকে, এটাই চাইবো সারাটি জীবন। বিরাট, রোহিত, সূর্যার মতো ক্রিকেটারদেরকে তো আমরা ক্রিকেট মাঠে দেখতেই পাই, কিন্তু এই দয়ানন্দর মতো অনেক ব্যক্তি রয়েছে যাদেরকে আমরা চিনি না, জানিও না। কিন্তু এই দয়ানন্দর মতো মানুষগুলো বা ব্যক্তিগুলো যদি না থাকতো, ইন্ডিয়ান ক্রিকেট টিমের এই জয় কিন্তু অসম্ভব হয়ে দাঁড়াতো। ইন্ডিয়ান ক্রিকেট টিমের অসম্ভব কঠোর পরিশ্রমের ফল আজ আমরা পেয়েছি। তাই পুরো ক্রিকেট টিমকে আমার তরফ
আন্তরিকতার সাথে
আচ্ছা, আমার বাপি আর মায়ের সাথে একটা লাইন।
থেকে এবং আমার গ্রামবাসীর তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অভ্যর্থনা সবকিছু দেওয়ার তরে আমি খুব খুব পেরেছি। আর গোটা ভারতবাসী সেইভাবে আমাদের দিকে যেভাবে বরণ করে নিচ্ছে, তার সাথে সাথে এটা আমার শ্বশুরবাড়ি এই এলাকাটা অনন্তপুর মধ্যপাড়া। তো এখানে মানুষ আপনারাও যেভাবে আমাকে বরণ করে নিয়েছেন, আমি খুব খুব খুশি, খুব প্রাউড ফিল করছি। বাট thank you আমার মিসেসকে বলবো যে আমার প্রত্যেকটা মুহূর্তে আমার সবসময় অনেক কিছু কেয়ার নিয়ে নিয়েছে। শুধু আমি ওই জায়গায় কাজ করছি, আমার ফ্যামিলি, আমার মা বাবা দায়িত্ব নিতে মানে দেয়নি যে চলো আমি আছি, সব দেখে নেবো, তুমি ওখানে মন দিয়ে কাজ করো। তো এর করে আমি ওকে অন্য কিছু কথা বলার আমার সেই জায়গা নেই, কিন্তু আমি খুব খুশি। ও আমার তোরে অনেক পজিটিভ সবসময় চিন্তা ভাবনা করে, আমি খুব হ্যাপি, খুব হ্যাপি। আর তোমাদের সবাইকে খুবই খুবই আমি মানে কি বলবো অন্তরের সঙ্গে সবাইকে ধন্যবাদ জানাই যে আমাকে এরকম একটা সংবর্ধনার আয়োজন করেছো, খুব খুশি। Thank you সবাইকে। ঠিক আছে,
পিয়ালি দি আর
চলো মালা তো বাবা।
পিয়ালি ম্যাম, আপনার কেমন লাগছে?
আমি আর কি বলবো, এটা তো ভাষায় প্রকাশ করা যায় না। মানে আমি তো খুবই আনন্দিত, যখন কাপটা এসে প্রথম ফোন করেছিল, আমি ওই সময় বাজি নিয়ে এসে বাজিয়ে করেছি। আর আমাদের প্রথম অ্যানিভার্সারিতেই ওটা এসেছিল যে
না না, একটা চেষ্টা করবো। এই বছর ওয়েস্ট ইন্ডিজে যখন ওয়ার্ল্ড কাপ আছে, দেশের তোর ওয়ার্ল্ড কাপটা নিয়ে এসো, এর থেকে আমার বড় কিছু হবে না। তুমি বলেছো, আমি চেষ্টা করবো। আমার এফোর্ট এতটা থাকলে আমি সেটা পুরো ক্লিয়ার করে দেবো, ব্যাস এটাই লাস্ট হয়েছে।
কেমন লাগছে আপনাদের? কেমন লাগছে? এত বড় সাফল্য আপনার ক্রিকেট খেলা দেখেছিলেন আপনি? তো নিজের জামাইকে মাঠে নাচতে দেখে কেমন লাগছে? তো প্রশান্ত দাকে কিছু বলার জন্য অনুরোধ করবো। আমরা শ্যামপুর
প্রশান্ত হবে, ঠিক আছে।
বললেই বেশি ভালো লাগবে।
তো দিদির জন্যই আজকে দাদাকে প্রাপ্তি, তাই তো? তো প্রথম একটা বিগ ক্লাস দিদির জন্য, ঠিক আছে। তো আমরা সবাই প্রথমে ভারতবাসী হিসেবে এবং শ্যামপুরবাসী হিসেবে সত্যিই খুব আনন্দিত এবং গর্বিত, এবং আমরা এই কামনা করি যাতে বিশ্বের দরবারে এভাবে আরও বাংলার নাম দয়ানন্দবাবু উজ্জ্বল করুক এবং এভাবেই শীর্ষস্থানীয় হয়ে থাকুক দয়ানন্দবাবুদের হাত ধরেই ভারতীয় ক্রিকেট বোর্ড এভাবেই। বিশ্ব থেকে আরও একবার অনেক অনেক thank you.
অয়নদা,
দয়া করে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর এখন কেক খাওয়া চলছে। দয়ানন্দ অনেক মিষ্টি নিয়ে এসেছে, তো সবার মধ্যে সেই মিষ্টি বিতরণ করে দেওয়া হচ্ছে। সবাই তো ভীষণ খুশি হয়েছে, আর আমার গ্রামবাসীরাও ভীষণ খুশি হয়েছে। অনেকেই জানে না, অনেকেই আসতে পারেনি, তারাও ভীষণ দুঃখ প্রকাশ করেছে যে কখন এসেছিল জানি না, জানলে দেখা করতাম, এই আর কি। তো বন্ধুরা, তোমরাও তো আমার পরিবারেরই লোকজন। তো দয়ানন্দ যেমন আমার ইন্ডিয়ান ক্রিকেট টিমের একজন সদস্য, আমার পরিবারের একজন সদস্য হয়েছে। তো তোমাদের সঙ্গে সেই সদস্যের পরিচয় করিয়ে দিলাম, কেমন লেগেছে জানিও কিন্তু। সত্যি বলতে কি, সর্বসময় আমরা টিভির পর্দাতেই ক্রিকেটারদেরকে দেখতে পেয়েছি, খেলা দেখেছি, কিন্তু সেই ক্রিকেট টিমের একজন সদস্যকে এত কাছ থেকে আমরা দেখতে পাবো বা বুঝতে পারবো, জানতে পারবো অনেক কিছু, সেটা আমরা কখনোই ভাবতে পারি না।
দাও দাও কাকিমাকে দাও, সবাইকে দাও। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, অনেক খুশি হয়েছি, আর সেই খুশি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব না তা কখনো হয়, কারণ তোমরাও তো আমার পরিবারেরই সদস্য।
নিয়ে নাও, সোনু নাও, সোনু ভাই, হ্যাঁ সবাই নিয়ে নাও।
তো আমি যে খুশিতে খুশি হয়েছি সেই খুশিটা তোমাদের সঙ্গে শেয়ার করে তো নিতেই হবে, তাই না বন্ধুরা?
কি বলছো বাবু? কেক খেয়েছো? কেক খাবি তাতে মিষ্টি কেন? এই থেকে কেক দে, চলে যা।
তোমরা কতটা খুশি হয়েছো জানিও।
আচ্ছা আচ্ছা করে অন্বেষাকে দাও, অন্বেষা মাকে দাও। অন্বেষা কাটা না, মাঝখানেরটা এরকমই হবে, কিছু করার নেই। আর কি
মিষ্টিগুলো একটাতে করে। তুমি না একটা মিষ্টি খা, খা না, মিষ্টি খাবি আর খাবি।
দিয়ে এসো দিদি।
ঘন্টির ব্যাটে একটা সই করে। ঘন্টু না, নাম ডাক নাম ঘন্টু। তুমি সামনে যাও, এরকম কিশোর এদিকে ঘন্টু।
না ওটাই ঠিক আছে।
ঘন্টু,
হ্যাঁ ঘন্টুরটাই ঠিক আছে।
চেষ্টা করে গিয়ে পেনটা তো এনেছে।
হ্যাঁ ওর অনেক দিনের ইচ্ছে ছিল ওটা।
এই যে বাচ্চাটিকে তোমরা দেখতে পাচ্ছ, ওর অনেক দিনের স্বপ্ন ছিল দয়ানন্দ যখন আসবে ওর ব্যাটে দয়ানন্দের সইটা করিয়ে নেবে, এই আর কি। তো স্বপ্ন পূরণ হয়েছে আজকে। আর এখন এরা বেরিয়ে যাবে, দাদুর সঙ্গে দেখা করে গেল।
আবার সবাই চলে আসবে এরকম করে আনন্দ করে, সবাইকে বলছে।
আর এই যে গাড়িতে উঠে পড়ছে, ওরা এখন চলে যাবে। তো ওদেরকে টাটা জানিয়ে দিই।
এই tata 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 tata.
কি হলো?
ও নাকে দড়ি দিয়ে ঘুরায়।
দু নম্বরই হয়ে গেল না?
এই টাটা।
বাবা বাবা তাহলে বাবা দেখা দিবে। ঠিক আছে। ছিল বলে আমি দুর্গাপুজোর সময় মাঝখানে শরীরটা একটু আশা ছিল যে দুর্গাপুজোর সময় একবার অন্তত ঘুরিয়ে যাবে, তাহলে আমার সঙ্গে কথা যেতে হলো বলে মা যদি একটু হয় মাকে অন্তত।